শুধু ফেসটা চেঞ্জ হয়েছে, শেখ হাসিনার জায়গায় মোহাম্মদ ইউনূস এসেছে। এটা আসলে আমার কাছে মনে হচ্ছে যে অনেকেরই হয়তো বা মনে এই ধারণাটা আছে, হয়তো বা we are making a mistake বা হয়তো বা we are on the right track. এটা আসলে it's too early to জাজ। মানে আমরা এই ধরনের একটা ধ্যান ধারণা নিয়ে বড় হয়েছি বা এটা দেখে বড় হয়েছি যে বাংলাদেশ হচ্ছে দুর্নীতির দেশ। আমাদের ইনকাম যতই হচ্ছে, বিজনেসগুলো যতটুকুই প্রফিট করছে, তারা আসলে ঠিকমতো ট্যাক্স দিচ্ছে না। প্রথমত আমাদের আসলে একটা পারসেপশন হয়তো বা আমাদের থাকতে পারে যে আসলে খুব বেশি চেঞ্জ আসলে হয়নি, শুধু ফেসটা চেঞ্জ হয়েছে, শেখ হাসিনার জায়গায় মোহাম্মদ ইউনূস এসেছে। এটা আসলে আমার কাছে মনে হচ্ছে যে অনেকেরই হয়তো বা মনে এই ধারণাটা আছে। এটার বেসিসটা কি? বেসিসটা হচ্ছে যে শেখ হাসিনারও হচ্ছে গোল ছিল আমাদের জিডিপির জিডিপিতে আমাদের গ্রোথ লাগবে, পার ক্যাপিটা জিডিপিতে গ্রোথ লাগবে, আমাদের হচ্ছে ইকোনমিক গ্রোথ লাগবে। এবং ইউনূস এসে আমাদেরকে সেই গোলের কথাই বলছে, সেও একই গোলের কথাই বলছে যে আমাদের আসলে এলডিসি গ্র্যাজুয়েশনটা আমরা করব। কিন্তু আসলে এখানে আমার স্টিল মনে হয়, মানে আমি এখানে এখনো আশাবাদী হতে চাচ্ছি এই ব্যাপারে, কারণ গত রেজিমে যেটা হয়েছে সেটা হচ্ছে যে অনেক ডেটা ক্রাঞ্চিং হয়েছে। গত রেজিম আমাদেরকে বলেছে যে আমাদের সাত আট পার্সেন্ট ইকোনমিক প্রবৃদ্ধি হয়েছে, সেটা যদি সত্যি হতো তাহলে আসলে দেশের অবস্থা এত বাজে হতো না, দেশের অর্থনৈতিক অবস্থা এত বাজে হতো না। এবং আমরা আসলে এখন আশা করছি যে যেই সাত আট পার্সেন্টের ইকোনমিক গ্রোথের কথা আমাদেরকে বলা হয়েছে মিথ্যাভাবে, সেটা হয়তো বা এখন সত্যি হলেও হতে পারে। কারণ এটারই একটা অলরেডি অনেক ইনিশিয়েটিভ আসলে নেওয়া হয়েছে। আমরা দেখেছি যে আমাদের, আসলে আমি অর্থনীতি স্টুডেন্টস, অর্থনীতির কথাটাই বারবার আসে আসকে আমার আর কি আমার কাছ থেকে, যে আমাদের দেশের যারা লিডিং মাইন্ড আছে যে তাদেরকে আসলে কখনোই সেভাবে ইউটিলাইজ করা হয়নি, তাদের মতামতগুলো হয়তো বা নেওয়া হয়নি। কিন্তু এই যে রিসেন্টলি একটা এই যে হোয়াইট পেপার পাবলিশ করার একটা প্রজেক্ট হয়তো হাতে নেওয়া একটা প্রজেক্ট হাতে নেওয়া হয়েছে, যেখানে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য উনি হচ্ছেন লিড দিচ্ছেন এবং দেশ বরেণ্য অনেক ইকোনমিস্ট সেখানে আসলে কাজ করবেন, যাতে তারা দেশের আসল অর্থনৈতিক যে সমস্যাগুলো আছে। আমাদের ডালিয়া ম্যাম আছেন আমাদের ডিপার্টমেন্টের, এবং ঢাকা ইউনিভার্সিটির শিক্ষকরা আছেন, তারপর ওয়ার্ল্ড ব্যাংকের ইকোনমিস্টরা আছেন। সো বেসিক্যালি ইনারা এখন আমাদের যে আসল অর্থনৈতিক অবস্থা সেটাকে তারা জাজ করবেন এবং সেখানে তারা আমাদেরকে সলিউশন দিবেন। এবং এটা আমি আসলে অর্থনীতির কথা আসলে গুরুত্ব দিয়ে কেন বলছি, কারণ গত পনেরো বছরে বা অ্যাটলিস্ট গত দশ বছরে যখন সরকার এসে আমাদেরকে বলছে যে সাত আট পার্সেন্ট হচ্ছে ইকোনমিক গ্রোথ হচ্ছে, তখন মেইন কমপ্লেনটা আমরা এটা জানিয়েছি যে আমাদের যে ইকোনমিক গ্রোথটা আমরা দেখছি এটা আসলে জবলেস গ্রোথ। হুম, আমাদের ইকোনমিক গ্রোথ হচ্ছে কিন্তু কোনো জব ক্রিয়েশন হচ্ছে না, যেটা আসলে বেসিক্যালি বাংলাদেশের মানে মানুষের মূল কনসার্ন হওয়া উচিত। আমরা হচ্ছে আলাদা আলাদা করে বলতে পারি, আদিবাসীদের কথা বলতে পারি, আমরা নারীদের কথা বলতে পারি, আমরা সমস্ত মার্জিনালাইজ কমিউনিটির কথা বলতে পারি, কিন্তু এই যে তাদের যে আসলে শেষমেশ খাওয়ার টাকা থাকতেছে না, ইনফ্লেশনে তারা হচ্ছে একটা ভালো লিভিং স্ট্যান্ডার্ড তারা মেনটেন করতে পারছে না, এই যে এই সমস্যাগুলো এগুলো কিন্তু সলভ হবে তখন যখন হচ্ছে আসলে এই জায়গায় সুযোগগুলো ক্রিয়েট হবে, যখন আমরা আসলে তাদেরকে একটা ডিসেন্ট লাইফ দিতে পারবো এবং সেটা সব নাগরিককে। সো এই যে চেঞ্জগুলো এখন এগুলো আস্তে আস্তে আসা শুরু করবে বলে আমরা আশাবাদী। এখন কতটুকু আসলে আসতে পারবে সেটা দেখার জন্য আসলে আমাদেরকে তো মানে ওয়েট করতে হবে, এটা আসলে আমরা এখন বলতে পারবো না। হয়তো বা we are making a mistake বা হয়তো বা we are on the right track, এটা আসলে it's too early to জাজ। তো এই জন্য আসলে আমি হোপফুল এখনও কিছু অনেক অনেক ব্যাপারেই। এবং আমার হোপফুল হওয়ার আরেকটা কারণ হচ্ছে যে ছোটবেলা থেকেই মানে আমরা এই ধরনের একটা ধ্যান ধারণা নিয়ে বড় হয়েছি বা এটা দেখে বড় হয়েছি যে বাংলাদেশ হচ্ছে দুর্নীতির দেশ। ইনফ্যাক্ট আমি যখন ছোট ছিলাম তখন হচ্ছে ওই যে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দুর্নীতি, এই ধরনের কথাবার্তা চলতো। এবং এটা আসলে চেঞ্জ হয়নি রিসেন্ট টাইমসেও, মানে খুবই রিসেন্ট টাইমসের আগের কথা বলছি আর কি, আমি শেখ হাসিনার রেজিমের কথা বলছি। বাংলাদেশের মানুষের আসলে মেন্টালিটিটা এরকম ছিল যে তারা আসলে দেশের জন্য কখনো কিছু করতে চাইতো না, ঠিক আছে? ব্যাপারটা মানে আসলে কি বোঝাচ্ছি আমি, ফর এক্সাম্পল আমাদের বাংলাদেশের আসলে ট্যাক্স টু জিডিপি রেশিও হচ্ছে অনেক কম। আমাদের ইনকাম যতই হচ্ছে, বিজনেসগুলো যতটুকুই প্রফিট করছে, তারা আসলে ঠিকমতো ট্যাক্স দিচ্ছে না। অনেক মনে করেন যারা হচ্ছে ফ্রড আছেন, মানি লন্ডার আছেন, তারা হয়তো ট্যাক্স দিচ্ছে না, তারা তো কালোবাজারি করছে, সেটা ডিফারেন্ট কথা। কিন্তু দেখবেন যে মধ্যবিত্তদের মধ্যে আসলে ট্যাক্স দেওয়ার হারটা অনেক কম ছিল। কারণটা কি? কারণ তারা আসলে ভরসা পেত না, তারা দেশের যে সরকার আছে তাকে বিশ্বাস করতে পারতো না। তারা বলতো যে আমি ট্যাক্সের টাকা দিব, আমি কষ্ট করে চলবো, ট্যাক্সের টাকা সরকারকে দিব, কিন্তু সরকার তো আসলে আমাকে উন্নয়নটা দিবে না, সরকার তো আসলে আমার লাইফটা সহজ করবে না। কিন্তু এই যে গত কয়েকটা মানে গত কয়েকদিনে, এক মাসও হয়তো বা হয়নি, এই সময়টার মধ্যে মানুষের এই মেন্টালিটিটা কিন্তু আসলে পরিবর্তন এসেছে। মানুষ এখন সরকারকে, সরকারের উপর আস্থা রাখছে, মানুষ এখন মানুষের উপর আস্থা রাখছে। এবং সেটা যে কোনো দুর্যোগের ক্ষেত্রে আসলে আমরা দেখছি যে এই যে বন্যার ইস্যু থেকে শুরু করে মানে মানুষ অ্যাটলিস্ট সামনে এসে অন্যদের জন্য কাজ করতে চাচ্ছে। সো এই যে চেঞ্জিং পারসেপশন, এটা আমার কাছে মনে হয় আসলে খুব বেশি গুরুত্বপূর্ণ। তো এই এই জিনিসগুলোর জন্য আসলে আমি হোপফুল হতে আগ্রহী এবং অ্যাট the same time আমি আসলে মানুষকে মানে বিশ্বাস করতেও আগ্রহী। এবং একই সাথে আমি আসলে এটা মনে করি আমাদের যেই মানে কমপ্লেনগুলো আসলে আসছে, এগুলো অবভিয়াসলি আমাদের সব জায়গা থেকে জারি রাখা উচিত। আমরা সরকারকে যদি ক্রিটিসাইজ না করি তাহলে আমরা জাস্ট আরেকটা অটোক্রেটিক রেজিমই তৈরি করবো। কিন্তু একই সাথে আমরা যখন ক্রিটিসিজমগুলো করবো তখন আমাদের বাংলাদেশের রিয়ালিটিটা যাতে আমরা আসলে মাথায় রাখি, আমরা যাতে বাংলাদেশের আর্থসামাজিক বাস্তবতাটা আসলে মানে বোঝার চেষ্টা করি। কারণ না হলে আমরা যখন মানে ব্লেটেন্টলি তাদের পার্সপেক্টিভটা চিন্তা না করে আসলে ক্রিটিসাইজ করতে শুরু করবো, তখন আমরা যারা ক্রিটিসাইজ করছি তাদের উপর থেকেও কিন্তু জনমানুষের আস্থাটা হারিয়ে যেতে পারে। সো এই জিনিসটা আসলে মাথায় রাখা গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি।